সংখ্যালঘুদের হয়ে কথা বলাই অপরাধ ছিল তার। আর তাই Bangladesh এ নামী অর্থনীতিবিদ আবুল বরকতকে গ্রেপ্তার করল Yunus এর পুলিশ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই প্রাক্তন অধ্যাপক তিনি, সেই সঙ্গে জনতা ব্যাংকের প্রাক্তন চেয়ারম্যানও ছিলেন। তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ এনেছে মোহাম্মদ ইউনূসের তত্ত্বাবধায়ক সরকার। আর এই অভিযোগে শুক্রবার মাঝরাতে আব্দুল বরকতের বাড়িতে হানা দেয় ঢাকা মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা দপ্তর। বাড়িতে তল্লাশি চালানোর পরে বরকতকে গ্রেপ্তার করা হয়। আর তার গ্রেপ্তারের পরে বিতর্ক দানা বেঁধেছে। Yunus বিরোধীরা দাবি করেছেন কোনো পরোয়ানা ছাড়াই তাকে গ্রেপ্তার করা হয়েছে, আর কোনো অ্যারেস্ট ওয়ারেন্ট ছাড়াই নাকি পুলিশ তাকে তুলে নিয়ে গিয়েছে বলে সূত্রের খবর। বরাবরই Bangladesh এ চরমপন্থা ও সংখ্যালঘু হিন্দুদের উপর অত্যাচার নিয়ে সরব ছিলেন এই অর্থনীতিবিদ। Bangladesh এর বিভিন্ন ব্যাংক কিভাবে জেহাদি গোষ্ঠীগুলিকে টাকার মদদ দিচ্ছে তা নিয়েই তিনি তার গবেষণা চালিয়ে যাচ্ছিলেন। এই বিষয়ে তিনি বই লেখেন, বিভিন্ন পত্রপত্রিকায় তার লেখা বেরোয়, আর তাতে করে তিনি জিহাদি সংগঠনগুলোর চোখের বিষ হয়ে ওঠেন। তিনি এরপর থেকে জিহাদিদের টার্গেট হয়ে যান। তার বই এই কার্যকলাপের জন্য দু হাজার চার সাল থেকে একাধিকবার তাকে যে জানে শেষ করার হুমকি দিয়েছে জিহাদি সংগঠনগুলো। সংখ্যালঘু নিপীড়ন নিয়ে বরকত জানিয়েছিলেন, আগামী তিরিশ বছরে Bangladesh এ হিন্দু বলে কিছু থাকবে না। জামাতের বিরুদ্ধেও বারংবার মুখ খুলেছেন তিনি। তবে তার গ্রেপ্তারি নিয়ে একাধিক প্রশ্ন উঠছে। বিরোধী স্বর দমন করতে কি অর্থনীতিবিদকে গ্রেপ্তারের পথে হাঁটল Yunus সরকার? এই প্রশ্নই দানা বাঁধছে। যেভাবে একজনকে পরোয়ানা ছাড়া তুলে আনা হয়েছে তাতে নাগরিক মৌলিক অধিকার লঙ্ঘিত হয়েছে। তার একটি সংস্থার নামে দুশো সাতানব্বই কোটি টাকা আত্মসাতের অভিযোগ আনা হয়। গত কুড়ি ফেব্রুয়ারি আবুল বরকত সহ তেইশ জনের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আনা হয়। এ বিষয়ে বরকতের আইনজীবী জানান, উনি একজন মুক্তিযোদ্ধা, তার রিমান্ড যেন না মঞ্জুর করা হয় তার প্রেয়ার করেছি। বরকতের আইনজীবী কি বলছেন শুনব।
তিনটা পিটিশন দিয়েছি, একটা জামিনের জামিনের প্রেয়ার দিয়েছি, একটা রিমান্ড যেন না মঞ্জুর করে এই জন্য প্রেয়ার দিয়েছি, আর একটা ওনাকে যেন ডিভিশন দেওয়া হয়। উনি উনি মুক্তিযোদ্ধা এবং ওনার বয়স একাত্তর বছর। এই দুটা বিষয় বিবেচনা করে কোর্টের কাছে আমরা ওনার ডিভিশন চেয়েছি, তিনটা পিটিশন দিয়েছি।
আবুল বরকতের গ্রেপ্তার নিয়ে মেয়ের বক্তব্য, আমার বাবা একজন মুক্তিযোদ্ধা, তিনি একজন শিক্ষকও। আমরা কিছুই জানি না তার বিরুদ্ধে কি অভিযোগ রয়েছে। হঠাৎ করে এসে পুলিশ তুলে নিয়ে চলে গেল। আমি এর তদন্ত চাই। আমরা কোনো গ্রেপ্তারি কাগজ দেখিনি। আবুল বারাকাতের মেয়ে তিনি কি বলছেন দেখুন।
কোনো ধরনের অফিসিয়াল চিঠি বা কিছু যখন আমরা জানি যে মামলা হলো দুদকে, তখন আসলে এটা স্ক্রোল থেকে জানি। আপনার আপনারা আমাদের আগে জানেন ইনফ্যাক্ট, কারণ আমরা স্ক্রোল থেকে আমাদের আত্মীয় স্বজন ফোন দিয়ে জানাই। এবং এরপরে আমাদের কি করণীয়, আমাদের কাছে চিঠি বা অফিসিয়াল কিছুই বা আমাদেরকে তলব, আমার বাবাকে তলব কিছুই করা হয় নাই। তো আসলে একটা দেশে যে কারো বিরুদ্ধে মামলা হতে পারে, কিন্তু সেটা সুষ্ঠুভাবে হইলে সেটা সেটা একটা অ্যাকসেপ্টেন্স থাকে। তো আমার বাবা আপনারা জানেন মুক্তিযোদ্ধা, এবং মানে সে পঁয়তাল্লিশ বছর শিক্ষকতাই তার মেইন পেশা। উনি শিক্ষকই, এবং পঁয়তাল্লিশ বছর ধরে তার ডেডিকেশন হচ্ছে শিক্ষক এবং গবেষণার কাজে। এখন এরকম একটা মানুষ বা যে কোনো মানুষই Bangladesh এর, যদি আপনার কোনো তদন্ত, তার বিরুদ্ধে কোনো মামলা থাকে বা তার বিরুদ্ধে কোনো অভিযোগ থাকে, আপনারা তদন্ত করবেন। কিন্তু এরকম মানে এসে হঠাৎ করে আমরা কিছুই জানি না, এভাবে করে কাউকে তুলে নেওয়া যায় কি না, এটা কতটুকু আইনের মধ্যে, আইনের মধ্যে যা হোক, যদি সেটা সুষ্ঠু হয়, সুষ্ঠুভাবে তদন্ত হয়, আমাদের কোনো অসুবিধা নাই। ইনফ্যাক্ট আমরা এটা কিন্তু আমাদের মানে একটা মানুষ বাসায় বসে আছে, একটা মানুষ কখন বাসায় বসে থাকবে? যখন তার সৎ সাহস থাকবে তখনই তো সে বাসায় বসে থাকবে। এখন তো মানে হাজার হাজার মানুষ তো বাসা ছেড়ে বাইরে থাকছে, তাহলে কেন সে এতগুলা মাস বাসায় কেন থাকলো? তা আমি আসলে পুরোটা সুষ্ঠু তদন্ত চাই। এভাবে করে কাউকে আমরা কোনো রকমের কাগজপত্র দেখি নাই, যে কোনো ধরনের কাগজপত্র দেখি নাই যে গ্রেফতারি পরোয়ানা বা ওয়ারেন্ট কিছুই আমরা দেখি নাই। আমাদের কাছে কোনো কাগজ নাই, আমরা জাস্ট লস্ট। আমরা আপনাদেরকে যা বলবো আমাদের বলারও কিছু নাই, যে আমরা নিজেরাই জানি না। বাসা থেকে করা হয়েছে রাত এগারোটার দিকে হবে, দশটা, ধানমন্ডির বাসা থেকে। এবং সে ধানমন্ডির বাসাতেই আছে অভ্যুত্থানের আগে এবং পরে। এবং মানে এটা কিছুই মানে আমার বলার নাই আসলে। অভ্যুত্থান যদি, অভ্যুত্থানের মানে যদি নতুন bangladesh হয়, তাহলে তো সুষ্ঠু তদন্ত হবে, একটা মানুষের অভিযোগের ভিত্তিতে সেটার তদন্ত হয়ে তারপরে হবে। এভাবে কিভাবে হঠাৎ করে একটা কিছু না জানায়, কোনো ওয়ারেন্ট নাই, কিছু নাই, এটা কি হয়? আপনি কি মানবেন যদি আপনার একজন ক্লোজ কেউ এটা হয়? এটাই আমার কথা যে আসলে সুষ্ঠুভাবে হোক, এভাবে তদন্তের মাধ্যমে হোক, এভাবে হঠাৎ করে কাউকে বাসায় থেকে কোনো গ্রেফতারি পরোয়ানা না দিয়ে এ ধরনের কেউ কারো যেন না হয় এই Bangladesh এ। সো এটাই আমি আর কি বলবো।
সংখ্যালঘুদের হয়ে কথা বলাই অপরাধ ছিল তার। আর তাই Bangladesh এ নামী অর্থনীতিবিদ আবুল বরকতকে গ্রেপ্তার করল Yunus এর পুলিশ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই প্রাক্তন অধ্যাপক তিনি, সেই সঙ্গে জনতা ব্যাংকের প্রাক্তন চেয়ারম্যানও ছিলেন তিনি। তার দুর্নীতির বিরুদ্ধে তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ এনেছে মোহাম্মদ ইউনূসের তত্ত্বাবধায়ক সরকার। আর এই অভিযোগে শুক্রবার মাঝরাতে আবুল বরকতের বাড়িতে হানা দেয় ঢাকা মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা দপ্তর। বাড়িতে তল্লাশি চালানোর পরে বরকতকে গ্রেপ্তার করা হয়।
তার লয়ার, আইনজীবী কি বলছেন শুনবো।
তিনটা পিটিশন দিয়েছি, একটা জামিনের জামিনের প্রেয়ার দিয়েছি, একটা রিমান্ড যেন না মঞ্জুর করে এই জন্য প্রেয়ার দিয়েছি, আর একটা ওনাকে যেন ডিভিশন দেওয়া হয়। উনি উনি মুক্তিযোদ্ধা এবং ওনার বয়স একাত্তর বছর। এই দুটা বিষয় বিবেচনা করে কোর্টের কাছে আমরা ওনার ডিভিশন চেয়েছি।
তার মেয়ে কি বলছেন শুনবো।
কোনো ধরনের অফিসিয়াল চিঠি বা কিছু যখন আমরা জানি যে মামলা হলো দুদকে, তখন আসলে এটা স্ক্রোল থেকে জানি। আপনার আপনারা আমাদের আগে জানেন ইনফ্যাক্ট, কারণ আমরা স্ক্রোল থেকে আমাদের আত্মীয় স্বজন ফোন দিয়ে জানাই। এবং এরপরে আমাদের কি করণীয়, আমাদের কাছে চিঠি বা অফিসিয়াল কিছুই বা আমাদেরকে তলব, আমার বাবাকে তলব কিছুই করা হয় নাই। তো আসলে একটা দেশে যে কারো বিরুদ্ধে মামলা হতে পারে, কিন্তু সেটা সুষ্ঠুভাবে হইলে সেটা সেটা একটা অ্যাকসেপ্টেন্স থাকে। তো আমার বাবা আপনারা জানেন মুক্তিযোদ্ধা, এবং মানে সে পঁয়তাল্লিশ বছর শিক্ষকতাই তার মেইন পেশা। উনি শিক্ষকই এবং পঁয়তাল্লিশ বছর ধরে তার ডেডিকেশন হচ্ছে শিক্ষক এবং গবেষণার কাজে। এখন এরকম একটা মানুষ বা যে কোনো মানুষই Bangladesh এর যদি আপনার কোনো তদন্ত, তার বিরুদ্ধে কোনো মামলা থাকে বা তার বিরুদ্ধে কোনো অভিযোগ থাকে, আপনারা তদন্ত করবেন। কিন্তু এরকম মানে এসে হঠাৎ করে আমরা কিছুই জানি না, এভাবে করে কাউকে তুলে নেওয়া যায় কি না, এটা কতটুকু আইনের মধ্যে, আইনের মধ্যে যা হোক, যদি সেটা সুষ্ঠু হয়, সুষ্ঠুভাবে তদন্ত হয়, আমাদের কোনো অসুবিধা নাই। ইনফ্যাক্ট আমরা এটা কিন্তু আমাদের মানে একটা মানুষ বাসায় বসে আছে, একটা মানুষ কখন বাসায় বসে থাকবে? যখন তার সৎ সাহস থাকবে তখনই তো সে বাসায় বসে থাকবে। এখন তো মানে হাজার হাজার মানুষ তো বাসা ছেড়ে বাইরে থাকছে, তাহলে কেন সে এতগুলা মাস বাসায় কেন থাকলো? তা আমি আসলে পুরোটা সুষ্ঠু তদন্ত চাই। এভাবে করে কাউকে আমরা কোনো রকমের কাগজপত্র দেখি নাই, যে কোনো ধরনের কাগজপত্র দেখি নাই যে।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিং এ। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।